পুজোয় সরকার প্রদত্ত অনুদানের টাকার হিসেব নিয়ে তৃণমূল ও বিজেপি বিবাদে চলল গুলি। সংঘর্ষে জখম বেশ কয়েকজন। ঘটনায় তুমুল উত্তেজনা মালদার ইংরেজবাজার থানার কাজীগ্রাম পঞ্চায়েতের বালুয়াডাঙ্গা হরিশপুর এলাকায়। জানা গিয়েছে, এদিন এলাকার ক্লাবে আসা সরকারি অনুদানের টাকার হিসেব চায় এলাকারই কতিপয় যুবক। অনুদানের হিসেবে পাওয়া প্রায় পাঁচ লক্ষ টাকা ক্লাবের তরফে নয় ছয় করা হয়েছে বলে অভিযোগ। সেই টাকার হিসেব এদিন ক্লাব কর্তৃপক্ষের কাছে দাবি করে স্থানীয় তৃণমূল কর্মীরা। উল্লেখ্য, এই ক্লাব বিজেপি সমর্থিত বলে জানা গিয়েছে। এদিন হিসেব চাইতেই তৃণমূল কর্মী এবং গ্রামবাসীদের ওপর হামলা চালানো হয়। হামলার নেপথ্যে বিজেপির হাত রয়েছে বলে দাবি। লাঠি, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার পাশাপাশি দুই রাউন্ড গুলি চালানোরও অভিযোগ ওঠে। ঘটনায় রঞ্জন মণ্ডল, নমিতা মণ্ডল সহ প্রায় দশজন তৃণমূল কর্মী আহত হয়েছেন।
কারণ হলো যে আমরা যেহেতু তৃণমূল করি, ওরা বিজেপি করে, ওরা ক্লাবের অনুদান ঢুকেছিল পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা মেরে খেয়ে নিয়েছে। আমরা প্রতিবাদ করায় ওরা হরিশপুর থেকে লোক নিয়ে এসে মারধর করেছে। আমাকে ইট দিয়ে মেরেছে, আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়িকে মেরে হাত হাসপাতালে ভর্তি করে দিয়েছে। ওরা প্রায় আট নয় জন ছিল।
কিছু ছিল হাতে ওদের?
হ্যাঁ, হাতে ছিল ইট ছিল, লাঠি ছিল, হাঁসুয়া ছিল, বন্দুক ছিল।
হুম
মারার হুমকি দিচ্ছে, বাচ্চাগুলো পড়তে গেছে তাড়িয়ে দিয়েছে, বলেছে এই গ্রামে আসলে তোদেরকে মেরে হাত পা ভেঙে দিব, এইভাবে করে বলেছে।
হুম এ- এত সাহস কোথা থেকে পাচ্ছে? পুলিশ ব্যবস্থা নিচ্ছে না?
পুলিশকে তো ডেকেছিলাম, পুলিশকে বললাম আমরা, তো পুলিশ বললো যে আমরা দেখছি সব কিছুই করলো।
হুম হুম এখন কি ওরা বাড়িতেই আছে?
হ্যাঁ, ওরা বাড়িতেই আছে এখন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন অভিযুক্তদের ভালো করে শাস্তি দেওয়া হোক।
এদিন গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালদার ইংরেজবাজার থানার পুলিশ। আহতদের ভর্তি করানো হয়েছে মালদা মেডিকেল কলেজে। নির্বাচনের পর থেকেই বিজেপি তৃণমূলের ওপর সন্ত্রাস চালাচ্ছে বলে অভিযোগ অঞ্চল তৃণমূল নেতৃত্বের। এমনকি পুজোর অনুদানের টাকাও নয় ছয় করেছে। এদিনের হামলার ঘটনার নিন্দা করে স্থানীয় বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে অঞ্চল তৃণমূল নেতৃত্বের তরফে।
আজকে হরিশপুরে যে গন্ড গণ্ডগোলটা হয়েছে, বিগত লোকসভা থেকেই বিজেপির একটা এলাকায় মানে জোর জবরদস্তি একটা ভোট দেওয়ার, বিজেপি ভোট দেওয়ার মানে এটা চলছিল প্রচেষ্টা। বিগত লোকসভা থেকে আজ অবধি বিজেপির একটা অত্যাচার আমাদের এলাকায় চলছে। হরিশপুরে যেটা হয়েছে, বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানের যে ক্লাবের টাকা পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা একটা সেকে ক্লাবের ক্লাবে অনুদান পেয়েছিল।
সেই ক্লাবের সেক্রেটারি সেই টাকাটাকে নছর করেছে। এটাতে ক্লাবের ছেলেগুলো হিসাব চাইলে, তার প্রতিবাদ করতে গেলে হিসাবের দরুন চাই, হিসাব চাইলে তারা কিন্তু লাঠি সোটা নিয়ে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের দশটা কর্মীকে ঘায়েল করেছে। আজকে সবাই হাসপাতালে ভর্তি আছে।
থানায় লিখিত করা হয়েছে?
থানায় লিখিত অভিযোগ হচ্ছে, এইমাত্র এই অভিযোগ জমা পড়ে গেল।
জেলা নেতৃত্বকে জানাবেন?
জেলা নেতৃত্বকে জানানো হয়েছে। আমরা যারা এইভাবে মানে বিজেপির কর্মীরা অত্যাচার করছে, এদের আমরা কড়া শাস্তি চাইছি।
যদিও তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে ক্লাবের অনুদানের টাকা তছরূপের অভিযোগ এনেছে বিজেপি নেতৃত্ব, তার প্রতিবাদ করাতেই গন্ডগোলের সূত্রপাত বলে অভিযোগ করেছে বিজেপি নেতৃত্ব।
দক্ষিণ malda জেলার ইংলিশ বাজার বিধানসভার কাজীগ্রাম অঞ্চলে আজকে সকালে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের সাথে ভারতীয় জনতা পার্টির একটা সংঘর্ষ লেগেছে। ক্লাবের উন্নয়নের টাকা তৃণমূল কংগ্রেস দুর্নীতি করার চেষ্টা করেছিল। তারা উন্নয়নের ক্লাবের যে উন্নয়নের খাতে সরকারের ট্যাক্সের টাকা যেটা দেওয়া হয়েছে সেই টাকা তারা তছরূপ করার চেষ্টা করেছে। ভারতীয় জনতা পার্টি সেখানে রুখে দাঁড়িয়েছে।
Rctv Sangbad, malda.
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।